বন্ধুরা জীবনকে যদি একটি বিশাল মহাকাব্য ভাবা যায় তাহলে প্রতিটি দিন হল সেই কাব্যের এক একটা অধ্যায় কোনো দিন আনন্দে ভরে ওঠে দিন অশ্রুতে ভিজে যায় আবার কোনো দিন আমাদের শেখায় ধৈর্য ও সহনশীলতা এস নামধারী মানুষেরা জন্মগতভাবে লড়াকু এই নামের মানুষদের জীবনে সুখ যেমন আসে তেমনি পরীক্ষা নিরীক্ষাও আসে বারবার কারণ এস মানে হচ্ছে স্ট্রেংথ স্ট্রাগেল অ্যান্ড সাকসেস শক্তি সংগ্রাম আর সাফল্য এবার আমরা দেখতে চলেছি যে সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ কিভাবে ইসলামধারী মানুষদের ভাগ্য বদলাবে কিভাবে পরীক্ষার অন্ধকার থেকে আলোয় পৌঁছে যাবে ইসলামধারীরা সকাল থেকে মনের ভেতর অজানা দুশ্চিন্তা কাজ করবে অফিসে বা পড়াশোনায় চাপ বাড়বে তবে বন্ধুরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য হয়ে থাকেন আর আপনার নাম বা আপনার পরিবারের কোনো মানুষের নাম আপনার প্রেমিক বা প্রেমিকার নাম যদি এস দিয়ে হয়ে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে প্রতিনিয়ত এস নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত এবং তাদের রাশিফল সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রদান করে থাকি তাই এখনই দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান এস নামে সমস্ত মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং সমস্ত মানুষদেরকে আজকের এই তাদের ভাগ্যফল সংক্রান্ত ব্যাপারগুলির সাথে জানতে সাহায্য করে দিন কারণ আমরা প্রত্যেকেই জানতে চাই যে আজকের দিনটি আমার কেমন যাবে আর সেই জানাটা যদি আমি সহজ করে দিই তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেক সহজ হয়ে যায় তাই এখনই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক প্রথমেই চরিত্র সম্পর্কে এস নামের মানুষেরা স্বাধীন আত্মবিশ্বাসী স্পষ্টভাষী অনেক সময় জেদি মঙ্গল গ্রহের কারণে সাহসী অদম্য কর্মঠ ও প্রতিযোগিতায় এগিয়ে এই দুইয়ের মিলনে তারা হয় সহজে হার মানে না নেতৃত্ব দিতে পছন্দ করে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে নিজের লক্ষ্য পূরণে আক্রমণাত্মক হয়ে ওঠে এরা সত্যবাদী হলেও রাগী স্বভাবের কারণে অনেক সময় সমস্যায় জড়িয়ে পড়ে মানুষের বিশ্বাস অর্জন করতে সময় নেয় কিন্তু একবার বন্ধুত্ব করলে প্রাণ দিয়ে রাখে প্রেম প্রেমে এরা আবেগপ্রবণ ও তীব্র যাকে ভালোবাসে তাকে একেবারে নিজের মনে করে নিতে চায় অধিকার অনেক বেশি এই কারণে সম্পর্ক ভাঙার সম্ভাবনা থাকে প্রেমের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেয় ফলে ভুল মানুষকে বেছে নিতে পারে সেরা মিল হয় এ আর এন নামধারীদের সঙ্গে প্রেমে নাটকীয়তা আর আবেগপূর্ণ কাহিনী তৈরি হয় পরিবার ও দাম্পত্য জীবন শৈশবে পরিবারে অশান্তি বা মতবিরোধ থাকতে পারে সংসারের দায়িত্ব ছোটবেলায় নিতে হয় দাম্পত্য জীবনে সঙ্গীকে ভালোবাসলেও নিজের রাগ ও এক গোয়েমের কারণে সমস্যা তৈরি হয় কেউ হয়তো আপনার কাজে খুঁত ধরতে পারে ব্যবসায়ীদের জন্য আজকে দিনটা একটু সতর্কতার টাকা আটকে যাওয়া বা গ্রাহকের অভিযোগ আসতে পারে প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি পরিবারে কারো সঙ্গে মতবিরোধ সব মিলিয়ে দিনটা মানসিকভাবে ভারী হয়ে উঠবে মনে হবে চারপাশে সবকিছু আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে তবে এখানেই শেষ নয় এই দিন আসলে এক পরীক্ষার দিন আপনার ধৈর্য সহনশীলতা আর আত্মবিশ্বাসকে পরীক্ষা করা হবে যদি আপনি মাথা ঠান্ডা রেখে এগিয়ে যান ঝড় কাটিয়ে উঠতে পারবেন আঠেরোই সেপ্টেম্বর থেকে শুরু হবে ধীরে ধীরে আলো ফোটার গল্প আজকের দিনটা তুলনামূলক শান্ত সকাল থেকেই মনে হবে কিছু একটা বদলাচ্ছে অফিসে বা ব্যবসায় যেসব সমস্যা গতকাল ছিল সেগুলি আজ সমাধানের পথে যাবে প্রেমে মনের অভিমান বোঝা পড়া বাড়বে যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল তাদের জীবনে নতুন বন্ধুত্ব বা আকর্ষণ তৈরি হতে পারে পরিবারে খুশির পরিবেশ হাসি আনন্দের আবহ তৈরি হবে অর্থ দিক থেকেও আজ শুভ পুরনো কোনো টাকা ফেরত আসতে পারে বা অপ্রত্যাশিত লাভ হতে পারে তবে খেয়াল রাখতে হবে অপচয় যেন না হয় স্বাস্থ্য দিক থেকে আজ আরামদায়ক যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তারা কিছুটা স্বস্তি পাবেন উনিশ সেপ্টেম্বর হলো এই তিন দিনের মধ্যে সবচেয়ে উজ্জ্বল দিন আজকের দিনটা হবে সাফল্য আনন্দ আর ভালোবাসার প্রতীক অফিসে বসের প্রশংসা হয়তো নতুন সুযোগ ব্যবসায়ীদের জন্য বড় লাভ সবকিছু মিলিয়ে দিনটা হবে সোনালি প্রেমে আসবে গভীরতা অনেকের জীবনে সম্পর্ক নতুন বাক নেবে হয়তো প্রস্তাব বা প্রতিশ্রুতির আকারে পরিবারে ছোটখাটো অনুষ্ঠান একসাথে খাওয়া-দাওয়া আনন্দের পরিবেশ তৈরি হবে। আজকের বিশেষ দিক হলো দীর্ঘদিন ধরে যারা সংগ্রাম করছেন তাদের জন্য আজকের দিন হলো পুরস্কারের দিন। ধৈর্য যারা ধরে রেখেছেন তাদের জন্য সাফল্যের দরজা খুলবে। এই তিন দিনের যাত্রাকে যদি একটি ছবির মতো আঁকা যায় তাহলে 17 সেপ্টেম্বর হলো ঝড়ের দিন। 18 সেপ্টেম্বর হল ঝড়ের পর মেঘ কেটে আলো ফোটার দিন। উনিশে সেপ্টেম্বর হলো রং দিন যেখানে সবকিছু সুন্দর উজ্জ্বল আর শান্ত এই যেন জীবন আমাদের শেখায় অন্ধকার যত গভীর হোক ভোর একদিন আসবেই আর যারা ধৈর্য ধরে থাকে তারাই শেষমেশ জয়ী হয় সতর্কতা সতেরোই সেপ্টেম্বর কোনো বড় সিদ্ধান্ত নেবেন না একদম মাথা শান্ত রাখুন সমস্ত কিছু ভেবে দেখুন এবং তারপরেই কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করুন কারো কথায় উৎফুল্লিত হয়ে হঠাৎ করে হতকারিতার মাধ্যমে সিদ্ধান্ত কিন্তু একদমই নেবেন না রাগ বা সন্দেহ প্রকাশ করবেন না সম্পর্ক নষ্ট হতে পারে যদিও বা অপরপক্ষের মানুষের কোনো কথা আপনার খুব খারাপ লেগেও থাকে তবু সেটি শান্তভাবে বোঝার চেষ্টা করুন এবং বোঝাপড়ার মাধ্যমে মিটিয়ে নিতে চেষ্টা করুন অযথা সন্দেহ করবেন না কারণ সন্দেহ করলে কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যায় আর রাগ কিন্তু সেই খারাপ সম্পর্ককে আর জুড়তে দেয় না তাই রাগ এবং সন্দেহ সব করা থেকে বিরত থাকুন ধার বা ঋণ দেওয়া আপনি নিজেও ধার বা ঋণ নেবেন না এবং কাউকে ঋণ দেবেন না কারণ একজনকে আপনি যদি ধার বা ঋণ দেন তাহলে সে আপনার টাকা শোধ করতে চাইবে না এবং তার কাছ থেকে টাকা আদায় করতে করতে কিন্তু আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক খারাপ হবে তাই ধার বা ঋণ দেওয়া এবং নেওয়া এড়িয়ে চলুন স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন বিশেষ করে হজম আর মাথা ব্যথা আপনার যদি স্বাস্থ্য ঠিক থাকে তাহলে সমস্ত কিছুই ঠিক থাকবে তাই স্বাস্থ্যর দিকে নজর দেওয়া জরুরি প্রতিদিন অন্তত হাঁটা চলা করুন এবং যোগ ব্যায়াম করার চেষ্টা করুন এটি আপনার মানসিক শান্তি বজায় রাখে এবার আমি আজকে তিনটিকে আরো শুভ করার জন্য এ মানুষদের জন্য কিছু টোটকা বলবো। প্রথমে বলবো শনি প্রভাবের জন্য প্রতি শনিবার শনি পূজা তেল বা কালো কাপড় ও বাধ্যতামূলক অসুবিধা দূর হয় শনি প্রভাবের কারণে যেসব ক্ষেত্রে ধৈর্য ও স্থিরতা প্রয়োজন সেখানে এই টোটকা জীবনের বাধাকে হ্রাস করে নীল বা কালো রঙের ব্যবহার করলে সৌভাগ্য বৃদ্ধি পায় এবং নেতিবাচক শক্তি কমে যায় মঙ্গল প্রভাবের জন্য প্রতি মঙ্গলবার হনুমান পূজা করলে লাল রঙের ফুল দান করলে জীবনে সাহস শক্তি এবং প্রতিযোগিতার ক্ষেত্রে সাফল্য বৃদ্ধি পায় ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে এই সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে টোটকা বা দরিদ্রদের সহায়তা ভাগ্য উন্নত করে এবং বিপদের সম্ভাবনা কমায় সূর্য প্রভাবের জন্য প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যকে জল লাল বা কমলা রঙের ফুল বা প্রদীপ অর্পণ করা অত্যন্ত শুভ সূর্যের শক্তি আত্মবিশ্বাস নেতৃত্ব এবং সমাজে মর্যাদা বৃদ্ধি করে নিজেকে আলোকিত প্রভাবশালী করার জন্য নিয়মিত সূর্য প্রার্থনা বা মন্ত্র জপ যেমন ওং ঘৃণী সূর্যায় নাম একশো বার অত্যন্তই কার্যকরী সার্বিক প্রতিকার ঘর পরিষ্কার রাখা সবসময় ইতিবাচক শক্তি ধরে রাখা আত্মবিশ্বাসকে অহংকারে পরিণত হতে না শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষায় নিয়মিত ব্যায়াম ধ্যান ও সঠিক খাদ্যাভ্যাস দান জব ও সৎ কাজের মাধ্যমে জীবনকে আলোকিত করা বন্ধুরা টোটকা বা প্রতিকার শুধুই অন্তঃশক্তি নয় এটি এস নামের মানুষদের জীবনযাত্রার শক্তি সমন্বয় ও দিক নির্দেশনা এটি তাদের জীবনের চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে সাহায্য করে এটি মনোবল ও আত্মবিশ্বাসকে নেতৃত্বপূর্ণ ও স্থিতিশীল করে এটি প্রেম পরিবার শিক্ষা কর্মজীবন এবং অর্থের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত ও সৌভাগ্য বৃদ্ধি করে নিয়মিত টোটকা অনুসরণ করলে প্রতিটি ধাপেই জীবনে সুখ শান্তি এবং মর্যাদা আসে সত্যিকারের অর্থে টোটকা হল ইসলামধারীদের জন্য আলোর পথের দিশা যে নিজেকে সৎ রাখে নিয়ন্ত্রণে রাখে ধৈর্য ধরে এ গয়ে সতর্ক সতর্কভাবে জীবন যাপন করে তাদের ভাগ্য নিজে নিজে খুলে যায় অতএব টোটকা মানে শুধুই কিছুকে ভরসা করে দেওয়া নয় বরং নিজের শক্তি ধৈর্য এবং ইতিবাচক কর্মের মাধ্যমে জীবনকে আলোকিত করা বন্ধুরা যদি আপনিও আপনার জীবনের সাথে আজকের এই ভিডিওতে বলা তথ্যগুলির মিল পেয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের এই দিব্য দৃষ্টি থাকুন পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে আসবো এবং এই ভিডিওটিকে ইসলামের সমস্ত মানুষদের সাথে আপনার পরিবার কাছের মানুষ বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকার সাথে শেয়ার করে দিন পরবর্তীকালে আরো একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ভালো রাখবেন धन्यवाद